মোচার বউ ভাজা এই রান্নাটা আমার মায়ের থেকে শেখা। প্রথমে মোচাটাকে ছাড়িয়ে নিয়ে একদম শেষটুকুকে চার ভাগে ভাগ করে কেটে নিতে হবে। তারপর মোচারই খোলার অংশগুলো দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে, নাহলে সেদ্ধ করার সময় সেটা ছেড়ে যাবে। তারপর একটা বাটিতে বেসনের সাথে নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ, জোয়ান, অল্প খাওয়ার সোডা এগুলো দিয়ে ভালো করে একটা ঘন ব্যাটার তৈরি করে নিন। আর ব্যাটারটা যেন একদম পাতলা না হয়, তাহলে এটা ছেড়ে কিন্তু চলে যাবে। একটু ঘন ব্যাটার তৈরি করবেন। স্বাদ মতো অবশ্যই লঙ্কা দেবেন, বাচ্চা থাকলে বাড়িতে কম লঙ্কা দেবেন। এরপর সেদ্ধ করা মোচার বউগুলোকে ওই ব্যাটারে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিন একটা একটা করে। খুব সাবধানে উল্টাবেন যেন ছেড়ে না যায়। আস্তে আস্তে করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন যাতে ভেতরটা হয়ে যায়, আর একটু আঁচটা কম দিয়ে ভাজবেন, তাহলে ভেতরটা পুরোটাই মচমচে হয়ে যাবে। এরপর কড়াই থেকে তুলে গরম গরম সার্ভ করুন মোচার বউ ভাজা। গরম গরম ভাতের সাথে পাতলা মুসুরির ডাল দিয়ে একদম জমে যায় এই মোচার বউ ভাজা। একবার খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে।